না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে।
ভালোবাসার মানুষ তুমি এমনই একজন।
এবার শাকিব বুবলু একসাথে ঘনিষ্ঠ হয়ে ভক্তদের চমকে দিলেন। এবার নিশ্চিত করেই বলা যায়, অপু বিশ্বাসকে হটিয়ে হুট করে অনেক দূরে এগিয়ে গিয়েছেন শবনম বুবলি। বিশেষ করে 3 আগস্ট বন্ধু দিবসে নিজের ফেসবুক পেজে প্রকাশ করা ছবিগুলো বুবলিকে অনেকটাই এগিয়ে দিয়েছে। এদিন দুপুরে ক্যামেরায় ধরা পড়েছিলেন শাকিব বুবলি, যেখানে দেখা যাচ্ছে পার্কে ঘুরে বেড়াচ্ছিল বীর, শাকিব এবং বুবলি। তারা গাড়ি থেকে নামছিল। দুই পুত্রের সুবাদে পিতা শাকিব খানের এমন দৃশ্য মাঝে মাঝে দেখা যায় অপু বুবলির ফেসবুকের মাধ্যমে। তবে কিছুক্ষণ আগে বুবলি যে চমকদার ছবিগুলো প্রকাশ করেছেন,
আমি তোমার জীবন,
তাতে যে সবার চোখ ছানা বড়া হবে। কারণ ছবিগুলোতে শাকিব বুবলি বেশ ঘনিষ্ঠ। যেমনটা বিয়ে বিচ্ছেদের খবর প্রকাশের পর অপু বা বুবলি কার সঙ্গেই দেখা যায়নি। ফলে গত কয়েক বছর ধরে শাকিব খানকে ঘিরে অপু বিশ্বাস ও শবনম ইয়াসমিন বুবলির প্রতিযোগিতায় লিপ্ত রয়েছেন।
না রাখা কিছু কথা, সময়েরই ঝরা পাতা দিয়ে যায় শুধু ব্যথা।
তাতে এবার ঘনিষ্ঠ ছবি প্রকাশ করায় অনেকটাই এগিয়ে গেলেন বুবলি। প্রকাশিত 11টি ছবিতে শাকিব বুবলির সঙ্গে তাদের পুত্র বীরকেও দেখা গেছে। তবে শাকিব বুবলি একান্ত ছবিগুলো কম নয়, যেখানে দেখা যাচ্ছে শাকিব খান বুবলিকে জড়িয়ে ধরে দূরের কিছু একটা দেখাচ্ছিলেন। ছবিগুলো প্রকাশের পর মুহূর্তে ভাইরাল হয়ে গিয়েছে। ভক্তদের বেশিরভাগ কমেন্ট বক্সে লিখেছেন মাশাল্লাহ। যদিও অনেক নেটিজেনই এর বিপরীতে প্রশ্ন তুলেছেন, বিচ্ছেদ হওয়ার পরও প্রাক্তন স্বামী স্ত্রীর মধ্যে এমন সম্পর্ক ইসলাম কি বলে? বলা দরকার, 2 বছর আগে অপু বিশ্বাসের ঘরে শাকিবের বড় ছেলে জয়কে নিয়ে যুক্তরাষ্ট্রে ভ্রমণ করেছিলেন শাকিব খান। সে সময় নিউ ইয়র্ক, নায়াগ্রা আরও কয়েকটি শহরে ঘুরে বেড়ান তারা। 2 বছর পর যেন একই ঘটনার পুনরায় বৃত্তি ঘটালেন ছোট পুত্র বীরকে ঘিরে, তবে সেটিও আরও ঘনিষ্ঠ আবহে। বলা ভালো, চলিত মাসের মধ্যে দেশে ফেরার কথা রয়েছে শাকিব খান এবং বুবলির।